বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই আপনাদের দোয়া ও ভালোবাসায় খুব ভালো আছি। তো সকাল সকাল আমরা এখানে মামি মিলে দুইজন একসাথে নাস্তাটা করে নিচ্ছি। তো সকালে ছিল পরোটা আর হচ্ছে চা আর মুরগির মাংস। যাই হোক, সকালে নাস্তা শেষ করে এখন এখানে আমার মা আমসত্ত্ব বানিয়েছিল, তো সেগুলো কিন্তু আমি এখন রোদ্রে শুকাতে দিয়ে দিব। এজন্য আমি ছাদে চলে গিয়েছি। আর ছাদ থেকে আসার সময় সকালবেলা আম্মু যে কাঁথা কাপড়গুলো বা জামা কাপড়গুলো ছাদে দিয়েছিল সেগুলো কিন্তু আমি আবার আসার সময় নিয়ে আসলাম। আর এই তো এখানে কাপড় চোপড়গুলো আমি গুছিয়ে ভাঁজ করে রাখছি। আর অন্যদিকে কিন্তু আমার ভাই আমার মেয়ের সাথে দুষ্টুমি করছে। তো সবার উদ্দেশ্যে বলতে চাই, তো প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আমাকে ভালোবাসা দিবেন। আর এটা হচ্ছে আমার নতুন আরেকটা চ্যানেল। এর আগেও আমার একটা চ্যানেল ছিল, আসলে সেই চ্যানেলটা কিন্তু এখন আপাতত বন্ধ আছে আর আমি এখন ওই চ্যানেলে কোনো কাজ করছি না। তো আমার সকল বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই, প্লিজ বন্ধুরা তোমরা সবাই আমাকে আগের মতো ভালোবাসা দিও এবং আগের মতো সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু সামনে এগোতে পারবো না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু দুপুরে রান্নাটাও শেষ করে নিয়েছি। আর আজকে আমি এখানে রান্না করছি বড় রুই মাছের পেটি। তো এই পেটিটা রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। যাই হোক, এখন আমি পেটিটা এখানে কষিয়ে নিলাম। আর এই তো কষানো হয়ে গিয়েছে। আর আমি এখানে একটা বেগুন কেটে দিয়েছি। আর এখন এই পেটির তরকারিটা আমি একেবারে ভাজা ভাজা করে নেব, কারণ ভাজা ভাজা করলে কিন্তু এই রুই মাছের বা কাতলা মাছের যে বড় মাছের পেটিগুলো হয় সেই তরকারিগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এখানে কিন্তু আমার মাছের পেটি রান্নাটা হয়ে গিয়েছে। তো আমি এখন আরেকটা তরকারি রান্না করার জন্য এখানে সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর পেঁয়াজটা ভালোভাবে তেলে ভেজে নিচ্ছি। তো মশলাটা কিন্তু আমি এরই মধ্যে কষিয়ে নিয়েছি।
মশলাটা ভালোভাবে কষানো হওয়ার পর আমি এখানে কিছু চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে আরেকটু কষিয়ে নিয়েছি। আর এখন এই তো এখানে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য ডাঁটা আর আলুটা দিয়ে দিচ্ছি। এখন আমি চিংড়ি মাছ সহ ডাঁটা আলু সবকিছু একসাথে ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত তেলটা ভেসে না উঠবে। এই তো দেখতেই পাচ্ছেন আমার তেলটা কিন্তু এখানে ভেসে উঠেছে। এখন আমি আরও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো ভালোভাবে কষানোর পর এখানে কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন, আর এই তরকারিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এখন আমি কিছুক্ষণ জাল করে নিব। তো এখানে কিন্তু আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। আর এই তো দেখতে পাচ্ছেন তরকারিটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি মাশাআল্লাহ। আর এই তরকারিটা খেতেও কিন্তু বেশ ভালো লেগেছিল। আর এখন আমি মুরগির মাংস রান্না করার জন্য এখানে মশলাটা কষিয়ে নিয়েছি। এই তো এখন মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। আর তাছাড়া আমার ছোটো ভাই এখন যেহেতু বাসায় আছে, আর ও কিন্তু মুরগির মাংস ছাড়া ভাত খেতে পারে না, তাই দেখা যায় প্রতিদিনই ওর জন্য আম্মু মুরগির মাংস রান্না করে। তো আমিও কিন্তু ওর জন্য এখানে মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি। তো যারা যারা আমার ভিডিওটি এই পর্যন্ত কন্টিনিউ করেছেন, তো প্লিজ সবাই একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইকই পারবে আমার ভিডিওটি আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিতে এবং সাথে আমার চ্যানেলটাও আবার আগের মতো গ্রো করতে। তো যাই হোক, আগে চ্যানেলটার জন্য মনটাও ভীষণ খারাপ লাগছে। তাছাড়া আমি যখন এই প্ল্যাটফর্মে প্রথম প্রথম কাজ করা শুরু করেছি, তখন কিন্তু আমি তেমনভাবে কাউকে চিনতাম না বা এই চ্যানেল সম্পর্কে কোনো কিছু বুঝতাম না, এই কাজের ধরনও বুঝতাম না। তো যাই হোক, কাজ করতে করতে কিন্তু আলহামদুলিল্লাহ আমার অনেকের সাথেই বন্ধুত্ব হয়েছে বা অনেককে আমি চিনেছি, আমাকেও সবাই ভালোবাসা দিয়েছে। তো সবার ভালোবাসা এবং অনুপ্রেরণাতে কিন্তু আমার চ্যানেলটা আলহামদুলিল্লাহ অনেকটাই গ্রো করেছিল। আর যাই হোক, হয়তো বা কোনো অ্যাক্সিডেন্টলি আমার সেই চ্যানেলটা এখন আমি অফ রেখেছি। তো আমি আশা রাখছি আমার সকল বন্ধুরা আমাকে ঠিক আগের মতোই ভালোবাসা দিবে এবং আমিও তাদের কাছ থেকে আগের মতোই ভালোবাসা পাবো। আর আমি অনেক মিস করছি আমার সেই সকল বন্ধুদেরকে যারা আমার আগের চ্যানেলটাকে খুব সাপোর্ট করেছে এবং আমাকে ভালোবেসেছিল। তো ইনশাল্লাহ আমি আশা রাখছি আমি এই চ্যানেলেও আমার সেই সকল বন্ধুদেরকে পেয়ে যাব। তো যাই হোক, মন খারাপ করেও তো আর কিছু করার নেই, আল্লাহ তাআলা যার কপালে যেটা রেখেছে সেটা তো হবেই। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেল, আর আমি কিন্তু এর মধ্যে আমসত্ত্বগুলো কিন্তু ছাদ থেকে নিয়ে আসলাম।
এখানে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে।
আর এই তো দেখতেই পাচ্ছেন।
তা আমি কিন্তু আমার আজকের ভিডিওটি আর বেশি বড় করব না।
Mousumi Bokul blogger and baby care চ্যানেলের আমি মৌসুমী আজ এখানেই বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সবার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো এ কামনা করেই আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।